হরে কৃষ্ণ। আপনাদের সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং আপনাদের প্রত্যেককে দৈনিক গীতামৃতের নতুন একটি পর্বে জানাই সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের ধারাবাহিক গীতার শ্লোক পর্যালোচনায় আজকে আমি আপনাদের নিকট পাঠ করব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক বা শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় শ্লোক। তো আমি পাঠ করছি, আপনারা সকলে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন। শ্রীমদ্ভগবদ্গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়, বিষাদ যোগ। সঞ্জয় উবাচ। ওম দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম ব্যূঢম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। শ্লোকটির বাংলা অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল। আমরা যদি শ্লোকটিকে স্থূল দর্শন দ্বারা দেখি তাহলে এই শ্লোকটির অর্থ এরকমটাই দাঁড়ায় যে যুদ্ধক্ষেত্রের যিনি রাজার স্থানে ছিলেন যুবরাজ দুর্যোধন, তিনি পাণ্ডবদের সৈন্যব্যূহ বা সৈন্যসজ্জা দর্শন করলেন এবং পশ্চাতে তিনি দ্রোণাচার্যের কাছে গিয়ে কিছু বললেন। কি বলল সেটা আমরা পরবর্তী শ্লোকে দেখবো। আচ্ছা, যাই হোক, স্থূল দর্শন দ্বারা এটাই বোঝায়। কিন্তু আমরা যদি এখানে সূক্ষ্ম দর্শন প্রয়োগ করি তাহলে এখানে কয়েকটি বিষয় আমরা দেখতে পাই। সেটা হচ্ছে সঞ্জয়ের যে বিচক্ষণতা, বুদ্ধিমত্তা আমরা দেখতে পাই এবং সঞ্জয়ের দূরদর্শিতা। কারণ আমরা পূর্ববর্তী শ্লোকে দেখেছি যে মহারাজ যে ধৃতরাষ্ট্র ছিলেন তিনি সঞ্জয়কে প্রশ্ন করলেন যে যুদ্ধক্ষেত্রে গিয়ে যোদ্ধারা কি করলো বা তার পুত্ররা এবং পাণ্ডুপুত্ররা কি করলো এমনটা। তো একজন সাধারণ মানুষকে যদি এরকমটা জিজ্ঞাসা করা হতো যে যুদ্ধ করতে গিয়ে কি করলো, তাহলে তার উত্তরটা আসতো যে মহারাজ যুদ্ধ করতে গিয়ে তারা যুদ্ধ করেছে ওইরকম। কিন্তু আমরা এখানে দেখলাম যে সঞ্জয়ের যে বিচক্ষণতা, সে বুঝতে পেরেছে যে মহারাজ ধৃতরাষ্ট্র কেন তাকে এই বিষয়টা জিজ্ঞাসা করলো। সেজন্য তিনি যুদ্ধক্ষেত্রের পরিস্থিতিটা এখানে বিশ্লেষণ করা শুরু করলেন এবং বললেন যে রাজা দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তিনি দ্রোণাচার্যের কাছে গিয়ে কিছু বললেন। দ্বিতীয় আমরা দেখতে একটা প্রশ্ন জাগতে পারে যে সঞ্জয় এবং মহারাজ ধৃতরাষ্ট্র যদি একই সাথে থাকে তাহলে সঞ্জয় দেখতে পাচ্ছে, মহারাজ ধৃতরাষ্ট্র সেটা দেখতে বা শুনতে পাচ্ছে না কেন? মহারাজ ধৃতরাষ্ট্র জন্ম থেকে শারীরিকভাবে অন্ধ, তাই তিনি সামনে হোক বা দূরে হোক তিনি সেটা দেখতে পারবেন না। সঞ্জয় রাজসভায় থেকেও ধৃতরাষ্ট্রের সাথে থেকেও দেখতে পাচ্ছিলেন এই জন্য, কারণ তিনি তার গুরুদেব শ্রীপাদ ব্যাসদেবের কাছ থেকে দিব্য দৃষ্টি লাভ করেছিলেন, যার সুবাদে তিনি রাজপ্রাসাদে থেকে বা রাজসভাতে থেকেই তিনি হচ্ছে যুদ্ধক্ষেত্রে সমস্ত কিছু সরাসরি দেখতে পাচ্ছিলেন এবং মহারাজ ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছিলেন।
তৃতীয় যে বিষয়টা আমরা দেখতে পারি যে দুর্যোধনের যে মহাভয় সঞ্চার হয়েছিল পাণ্ডবদের যে সৈন্যসজ্জা বা সৈন্য ব্যূহ রচনা দেখে, সেটা তিনি তার চতুরতার আড়ালে ঢেকে রাখতে পারেননি। তিনি সৈন্যসজ্জা দেখে তার মনে যে ভয়ের সঞ্চার হয়েছে তার সুবাদে তিনি গুরুদেব দ্রোণাচার্যের বা সরসেনাপতি দ্রোণাচার্যের নিকট গেলেন। এবং পরবর্তীতে আমরা যে বিষয়টা দেখতে পারি যে দুর্যোধন যে চতুর রাজনীতিবিদ ছিলেন, রাজনীতির ব্যাপারে যে তিনি প্রচুর পরিমাণে হচ্ছে কূটনীতিবিদ ছিলেন, সেটাও তিনি ঢেকে রাখতে পারেননি। তার এই চরিত্রটা তিনি ঢেকে রাখতে পারেননি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে দুর্যোধন ছিলেন ওই যে যুদ্ধ, সে যুদ্ধে রাজার স্থানে ছিলেন, তিনি ছিলেন রাজা, এবং এই শ্লোকেও তাকে রাজা বলে সম্বোধিত করা হয়েছিল। তিনি রাজা হয়েও সেনাপতির নিকট যাচ্ছেন, এটার দ্বারাই বোঝা যায় যে তিনি কত বড় চতুর কূটনীতিবিদ ছিলেন, চতুর রাজনীতিবিদ ছিলেন, যার জন্য তার সে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। তার হচ্ছে কোনো রকম শ্রেণী বিভেদ ছিল না, অন্তত রাজনীতির বিষয়ে এই দিকটা আমরা বুঝতে পারলাম। আচ্ছা, এবার আমরা শ্রীল প্রভুপাদের তাৎপর্যটি একটু দেখে নিই। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবে জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে পারবে না। তাই তিনি সেই ধর্মক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করবে না। সঞ্জয় তাই রাজাকে অবহিত করলেন যে তার পুত্রদন পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলো প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। তাই একজন রাজনীতিবিদ হিসেবে সে যথেষ্টই পারদর্শী ছিল, কিন্তু পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে মহাভয়ের সঞ্চার হয়েছিল তা সে তার কূটনীতির ছদ্ম আবরণে ঢেকে রাখতে পারেননি। এটাই শ্রীল প্রভুপাদের এই শ্লোক সম্বন্ধে তাৎপর্য। তো আমরা এই বিষয়টা থেকে, এই শ্লোকটা থেকে যা জানতে পারলাম আপনারা তো শুনলেন। তারপর আরো যে বিষয়টা দেখতে পাচ্ছি যে সঞ্জয় খুব মানে একজন ব্যক্তিগত সচিব হিসেবে সে যথেষ্ট যোগ্য, যথেষ্ট পারদর্শী ছিল। কারণ সে তার প্রভু, সে তার হচ্ছে মহারাজের অভিপ্রায় বুঝতে পেরেছিলেন, মনোভাব বুঝতে পেরেছিলেন যে একজন সচিবের বা একজন মন্ত্রণাদাতা বা একজন পরামর্শকের ভালো একটি গুণ। আচ্ছা, এই শ্লোক সম্বন্ধে আমরা আলোচনা করলাম। পূর্ববর্তী পর্বে আমরা আলোচনা করেছিলাম শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম শ্লোক নিয়ে। আমি আশাবাদী যে আপনারা এই শ্লোকটি দেখেছেন, না দেখলে দেখে নেবেন, আমি কমেন্ট বক্সে লিংক দিয়ে দিব এবং পরবর্তী শ্লোকগুলো হচ্ছে দেখবেন। আর আমার এই পাঠে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিজে গীতামৃত শ্রবণ করে যে পুণ্য লাভ করলেন, অন্যকেও সেই পুণ্য লাভ করার সুযোগ প্রদান করার জন্য শেয়ার করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে, কোনো মতামত থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন অথবা ইনবক্সে লিখতে পারেন। লাইক কমেন্ট করবেন, পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী আলোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।